এই কোরআনের উন্মুক্ত মঞ্চ হলো জুমাবারের এই মেহরাবের মঞ্চ। সবার জন্য, সব দলের জন্য, সব এলাকার জন্য উন্মুক্ত মঞ্চ। এখান থেকে শুধু বের হবে কোনো দলীয় কথা না, কোনো ব্যক্তির কথা না, কোনো জনগোষ্ঠীর কথা না, শুধু বের হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা। আল্লাহু আকবার বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে কোরআনের কথা বলেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে হাদিসের কথা বলেছে, সেই কথাগুলোকে আমরা হজম করতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন, হজম করতে পারবো না? প্রিয় ভাইরা, আপনি বলতে পারেন যে হুজুর আপনি এত কঠিন করে কেন বলেন, আপনি এগুলো না বলে আপনি একটু অজুর মাসালা বলেন, আপনি একটু নামাজের দোয়া কালাম বলেন, তাসবির কথা বলেন, আপনি কেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন? প্রিয় ভাইরা, সব সময় মনে রাখবেন, একদম কাটছাল বলে দিচ্ছি, এই পবিত্র জুম্মাবার এই সময় জোহরের নামাজ আমরা পড়ি, পড়ি না ভাই? জোহরের নামাজ পড়ি। কিন্তু আল্লাহ নবীজি বললেন যে না, আমার উম্মতে মুহাম্মাদি চরম বিপদগ্রস্ত, এদেরকে ইসলামাইজ করার জন্য, ইসলামিক জীবনযাপন করানোর জন্য কমও যদি হয় প্রতি সপ্তাহে একটা ক্লাসের দরকার আছে। প্রতি সপ্তাহে কি আছে? একটা ক্লাসের দরকার আছে। আমার ভাই ব্যবসায়িক ভাই, সে ইসলাম বুঝে না কিন্তু মুসলমান। আমার চাকরিজীবী ভাই, সে ইসলাম বোঝে না কিন্তু মুসলমান। আমার ভ্যানওয়ালা রিক্সাওয়ালা ভাই, সে ইসলাম বোঝে না কিন্তু মুসলমান। আমার রাজনৈতিক বিভিন্ন দলের ভাইয়েরা, সে ইসলাম বোঝে না কিন্তু সে মুসলমান। প্রিয় ভাইরা, সে তো আমার কলিজার ভাই, সে যে দলের হোক সে আমার কলিজার মমিন ভাই, সে মুসলমান ভাই। আল্লাহ নবীজি চিন্তা করলেন যে আমার উম্মতে মুহাম্মাদি কিয়ামত পর্যন্ত আসবে, এরা বিভিন্ন দলে দলে বিভক্ত হবে, বিভিন্ন কাজে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজে যুক্ত হবে, কিন্তু এদেরকে ইসলাম কে বুঝাবে? ইসলাম বুঝানোর জন্য আল্লাহ নবীজি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হ্যাঁ, জোহরের নামাজ চলবে, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য নির্দিষ্টভাবে আমি ঘোষণা করলাম, সাত দিনের মধ্যে একটা দিন হলো পবিত্র জুম্মাবার, এই জুম্মাবারে নামাজও হবে। আর এই সপ্তাহব্যাপী, এই সপ্তাহব্যাপী কি হয়েছে, কোনটা ভালো কাজ হয়েছে সেটার গুণগান করো, সেটাকে বেশি বেশি করতে উম্মতদের মধ্যে, জাতির মধ্যে উদ্বুদ্ধ করো। আর এই সপ্তাহের ভিতরে কোনটা অপরাধ হয়েছে, পাপের কাজ হয়েছে, কোনটা বিভীষিকাময় অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের দৃশ্য গোটা মুসলিম উম্মার মাঝে ফুটিয়ে তুলবে। মিডিয়া যেমন তুলবে, আর প্রত্যেকটা এলাকার মহল্লার মহল্লার মিডিয়া কেন্দ্রিক কাজ করবে এক একজন খতিব। খতিবের দায়িত্ব হলো এলাকায় যে অপরাধ হয়েছে, দেশে যে অপরাধ হয়েছে, এই অপরাধ ঘুরে তুলে ধরে এই অপরাধের ক্ষতিকর বিষয়গুলো মুসল্লিদেরকে বোঝানো এবং কি এই অপরাধ যাতে করে না হয় এই জন্য মুসল্লিদের কাছে অনুরোধ করা যে ভাই আমরা এই অপরাধের মধ্যে লিপ্ত হব না। ইসলাম এটাকে নেগেটিভ বলেছে, ইসলাম এ কাজ করতে নিষেধ করেছে, ইসলাম এই কাজের কাছেও যেতে আপনাকে বারণ করেছে। এই কাজ হলো একজন খতিবের। এই কাজ করতে গিয়ে খতিবরা বিপদে পড়ে। জোরে বলেন, কিতে পড়ে? বিপদে পড়ে। যখন এই দায়িত্ব আদায় করতে যায়, অনেক মানুষ না বুঝে খতিবদের উপরে চড়াও হয়। কিন্তু ভাই, এই দায়িত্ব তো খতিব নিজে নেয়নি, এই দায়িত্ব দিয়ে দিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিরজীবন নামাজের মাসালা, ওযুর মাসালা, দোয়া কালাম, তাসবিহ তাহলিল, এক কথায় মিষ্টি ওয়াজ। কি ওয়াজ? জোরে বলেন কি ওয়াজ? আরো জোরে বলেন কি ওয়াজ? মিষ্টি ওয়াজ। এই মিষ্টি ওয়াজ শুধু কোরআনের মধ্যে দেওয়া হয়নি, কোরআনের মধ্যে বলা হয়েছে আল আমরু বিল মারুফ, যেমন সৎ কাজের আদেশ করো, ওয়ান নাহি আনিল মুনকার, আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করো। অপরাধ যখন দেখবা, জবান থেকে বলো ভাই অপরাধ করো না, তোমার সামর্থ্য আছে ওকে বাধা দাও যে তুমি অপরাধ করতেই পারবে না। আর যদি তুমি মুখ দিয়েও বলতে না পারো, হাত দিয়েও বাধা দিতে না পারো, মনে মনে ঘৃণা করে যে ভাই চিরজীবনের জন্য তোমার এই কাজটাকে মন থেকে ঘৃণা করলাম। রাসূলুল্লাহ বললেন, যদি তুমি মন থেকেও এটা করতে পারো, তাহলে তুমি মনে করবা তুমি একজন দুর্বল ইমানের মানুষ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে শুধু আমরা বলবো না যে বাবা তুমি নামাজ পড়ো, প্রিয় ভাই শুধু নামাজ পড়েন এখানেই শেষ না। ভাই যদি নামাজ না পড়ে তাকে বলতে হবে যে ভাই তুমি যে নামাজ পড়তেছো না, তুমি কি জানো নামাজ যার নাই তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আওয়াজ দিয়ে বলেন, যা নামাজ যার নাই তার সাথে ইসলামের কোনো কি নাই, সম্পর্ক আছে? যার জুমা নাই, আল্লাহ নবীজি বলছে এক এক করে তিন জুমা মিস করলো, তার মুসলমানিত্ব নাই, তাকে আবার নতুন করে তওবা করে কলেমা পড়ে মুসলমান হতে হবে। এটা হলো তিক্ত, খুব ঝাল টক ওয়াজ। এই ওয়াজগুলো যদি আপনি সমাজের মধ্যে না দেন, সে জুমা পড়তেছে না লাগাতার ছয় মাস, তার কি মুসলমানিত্ব আছে? আওয়াজ দিয়ে বলেন আছে? মুসলমানিত্ব নাই, তার নামাজ নাই। আল্লাহ নবীজি বলছেন যে নামাজ ছেড়ে দিল তার ঈমান নাই, নামাজকে অবজ্ঞা করলো, সে কুফরি করলো, সে কাফের হয়ে গেল। এই তিক্ত টক ঝাল এই ওয়াজগুলো যদি আপনি মুসল্লিদের কর্ণকুহরে শুক্রবার দিন আপনি না দেন, তাহলে কি আপনি হক আদায় করতে পারলেন? হক খতিব আদায় করতে পারলো না। এই জন্য মিষ্টি ওয়াজ, মিষ্টি মিষ্টি, সবাই মিষ্টি ওয়াজ পছন্দ করে। আমভাবে সব মুসল্লিরা মিষ্টি ওয়াজ নিতে পারে, কোনো প্রতিবাদ নাই। যখনই টক ঝাল দেওয়া শুরু করে, প্রতিবাদী কথা আল্লাহর কোরআনে যেটা আছে সেটা দেওয়া শুরু করলে পরেই মানুষ চড়াও হয়ে যায় অনেক সময়। জোরে বলেন ঠিক না? কিন্তু ওই ভাই বুঝে না যে চড়াও হওয়া যাবে না, প্রতিবাদী কথা আল্লাহর নবীজি শিক্ষা দিয়েছে, কোরআন বলেছে আনিল মুনকার, অপরাধ অন্যায় যখন হবে তুমি অবশ্যই তাকে বারণ করো। সে তোমার ছেলে হোক, সে তোমার বন্ধু হোক, সে তোমার প্রতিবেশী হোক, সে তোমার ছোট ভাই হোক, বড় ভাই হোক, অপরাধ যদি আমরা নির্মূল করতে না পারি, আওয়াজ দিয়ে বলেন সমাজে শান্তি হবে?